ক্লাস সিক্স তোমাদের ভূগোলে নয় পাতায়, এই নয় পাতায় আগে ভিডিওতে আট পাতা আলোচনা করে দিয়েছিলাম, উপগ্রহ, চন্দ্রকলা, চন্দ্রমাস। হ্যাঁ, চন্দ্রকলা এবং চন্দ্রমাসটি করা হয়নি, ওটা আমি পরে ভিডিও করে দেব। আজকে আমরা গ্রহাণুপুঞ্জ ও উল্কা সম্পর্কে জানব। গ্রহাণুপুঞ্জ কি, উল্কা কি এবং ধূমকেতু কি ভালো করে জেনে নেব। দেখো, গ্রহাণুপুঞ্জ সৌরজগতে এরা কিন্তু সদস্য। স্যার সৌরজগৎটা কি? সূর্যের যে সংসার, গ্রহ উপগ্রহ নিয়ে হচ্ছে সৌরজগৎ। আমরা এখানে সেটা করেছিলাম। এইটা হচ্ছে সৌরজগতের ছবি। এই সৌরজগতে কিন্তু এই গ্রহাণুপুঞ্জরা সৌরজগতের সদস্য। স্যার সদস্য তো আমরা দেখছি সূর্য রয়েছে, গ্রহ রয়েছে, উপগ্রহরা রয়েছে। হ্যাঁ, এই দেখছো না ভাঙা ভাঙা অংশ গ্রহের, এইগুলো হচ্ছে গ্রহাণুপুঞ্জ, গ্রহযুক্ত অণু, গ্রহের অঙ্গাণু, গ্রহাণু। তা গ্রহের অঙ্গ থেকে এগুলো তৈরি হয়েছে। গ্রহের ভাঙা অংশ এগুলো কিন্তু ভেসে বেড়াচ্ছে। আমরা মাঝে মাঝে শুনি না পৃথিবী ধ্বংস হয়ে যাবে, একটা উল্কা ছুটে আসছে। আসলে কি হয়তো পৃথিবী এখানে হয়তো এটা ছুটে আসছে, হয়তো পৃথিবীর উপর পড়বে, ভাঙা ভাঙা অংশ কি এদিক থেকে ছুটে আসছে। ছুটে তো আসে না, পৃথিবী তো আবর্তন গতি অনুসারে চলছে, সেই কক্ষপথে হয়তো সে এসে দাঁড়িয়ে যাবে, মানে আঘাত লাগবে। তাহলে কখনো পৃথিবীর পাশ দিয়ে বেরিয়ে যায় বলে। তাহলে সেই যে আমরা পৃথিবী ধ্বংস হওয়ার কথা, কিন্তু একটা গ্রহাণু কত বড় হলে পৃথিবী ধ্বংস হতে পারে, ভাবনা আছে তো অনেক কিছু। যাই হোক, তা গ্রহের ভাঙা অংশগুলোকে বলছি আমরা কি না গ্রহাণু। অনেকগুলো গ্রহাণু নিয়ে হচ্ছে গ্রহাণুপুঞ্জ। এইগুলোর নাম আছে অনেক। দেখো এইখানে আবার একটা নাম আছে যে সেরেস। সবচেয়ে বড় গ্রহাণুপুঞ্জটা হচ্ছে সেরেস, মানে পুরোটা কাছাকাছি দূর দিয়ে দেখিয়েছে এটাকে। তার মানে এটা মহা জাগতিক, মহাজাগতিক একটা বস্তু, মহাজাগতিকভাবে এরা ঘুরে বেড়াচ্ছে। তা এইগুলো কিন্তু গ্রহাণুপুঞ্জ বলে। আমরা একবার বইয়ে ওইখানটা দেখে নিই ঠিক ঠিক কী কী আলোচনা করলাম। গ্রহের মতো খুব ছোটো ছোটো জ্যোতিষ্ক গ্রহাণু নির্দিষ্ট সূর্যের কক্ষপথে চারিদিকে ঘুরে পাক খায়, এটাকে গ্রহাণুপুঞ্জ বলে। তো এরা সূর্যের চারিদিকে মানে গ্রহের মতো খুব ছোটো ছোটো জ্যোতিষ্ক, ঠিক আছে। আর মঙ্গল আর বৃহস্পতির মাঝে প্রায় চল্লিশ হাজার গ্রহাণু আছে। মঙ্গল আর বৃহস্পতির মাঝে আমরা একটু দেখিনি, এটা তো আমাদের পৃথিবী, এটা মঙ্গল, বুধ শুক্র পৃথিবী মঙ্গল, মঙ্গল আর বৃহস্পতি এই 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 মাঝটাতে চল্লিশ হাজার গ্রহাণু আছে। তা পৃথিবীর কাছাকাছি আছে কত গ্রহাণু বুঝতে পারছো? ধাক্কা কখন কে সঙ্গে লাগবে বোঝা মুশকিল।
না, মঙ্গল আর বৃহস্পতির মাঝে। তাহলে মঙ্গল আর বৃহস্পতির মাঝে এই জায়গাটাতে পৃথিবী একটু পাশে আছে। তাহলে চল্লিশ হাজার যদি এই কক্ষপথে থাকে, তাহলে এই পাশেও তো অনেকগুলো থাকবে। তাহলে মাঝে মাঝে আমাদের ওই জন্য বলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, অনেক ধাক্কা লাগবে, এইসব। বেশ, সেরেস হলো সৌরজগতের বড় বৃহত্তম গ্রহাণু। সেরেসকে আমরা দেখলাম, সেরেস হলো সৌরজগতের বৃহত্তম গ্রহাণু। তাহলে গ্রহাণুপুঞ্জ সম্পর্কে আমাদের জানা হলো। আমরা এবার একটুখানি জানবো যে উল্কা কি। উল্কা হচ্ছে গ্রহাণুপুঞ্জের ভাঙা অংশ, মানে এই গ্রহাণুপুঞ্জগুলো রয়েছে না, এদের ভাঙা অংশ হলো উল্কা। ভাঙা ভাঙা অংশ, মানে টুকরো টুকরো হয়ে গেছে, এগুলো বিভিন্ন দিকে ছুটে যাচ্ছে, মানে এগুলো আগে সংঘর্ষ হচ্ছে, ভাঙা নিজেদের মধ্যে সংঘর্ষ হয়, ভেঙে যায়, সেই টুকরোগুলো ছুটে আসে। যখন পৃথিবীর দিকে ছুটে আসে ভাঙা ভাঙা এগুলো না, তখন না পৃথিবী যে বায়ু আর স্তর আছে না, ক্লাস এইটে গিয়ে পড়বে, বায়ু স্তর আছে, টপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, সেই বায়ু স্তরের সঙ্গে সংঘর্ষ লেগে সেগুলো জ্বলে উঠছে, প্রচণ্ড উত্তাপ তৈরি হচ্ছে। এই উত্তাপ তৈরি হওয়াটাই আমরা আলো হিসাবে দেখি। আসলে কোনো আলোর পিণ্ড পড়ছে না, ওটা বায়ুর ঘর্ষণে জ্বলে উঠছে, আসলে ওটা গ্রহের ভাঙা অংশ। এইগুলো বলা হয় উল্কা। কেউ কেউ বলে নাকি তারা খসা। তারা খসা দেখলে নাকি অনেক অসুবিধা হয়, অনেক কিছু ঠাকুর দেবতার নাম করতে হয় বলে। যাই হোক, আমরা সেই উল্কাপাতটাও দেখিয়ে নিই। মেঘহীন রাতের আকাশে অনেক সময় হঠাৎ আলোর রেখা নেমে আসতে দেখা যায়, একে বলা হয় তারা খসা। আসলে এটা উল্কাপাত। তাহলে উল্কাপাতও যা, তারা খসাও তাই। কখন দেখা যায়? মেঘহীন রাতের আকাশে, মেঘ দেখা, মেঘ নেই সেরকম রাতের আকাশে। ধূমকেতু এবং গ্রহাণুপুঞ্জের ভাঙা টুকরো মহাকাশে ছড়িয়ে পড়ে। তাহলে ওগুলো কি? ধূমকেতু এবং গ্রহাণুপুঞ্জের ভাঙা অংশ। ধূমকেতু আমি একটু পরে আলোচনা করে দিচ্ছি, এটা হয়ে গেলে। এটা গ্রহাণুপুঞ্জের ভাঙা অংশ, ধূমকেতুরও ভাঙা অংশ। পৃথিবীর মাধ্যাকর্ষণে এসে পড়লে প্রচণ্ড বেগে ছুটতে আসে, তখন এটা বাতাসের সঙ্গে ঘষা লেগে জ্বলতে শুরু করে, বায়ুর সঙ্গে ঘষা লেগে জ্বলতে শুরু করে। জ্বলন্ত আগুনে ফুলকিগুলো তখন অন্ধকার আকাশে আকাশে তারা বলে ভুল হয়। জ্বলন্ত আগুনের ফুলকিগুলোকে তখন অন্ধকার আকাশে তারা বলে ভুল হয়, বাতাসে পুড়ে মিলিয়ে যায়। একটা স্তর আছে বায়ুমণ্ডলে, যেটা হচ্ছে মেসোস্ফিয়ার। আমাদের উঁচু ক্লাসে গিয়ে পড়বে, ক্লাস এইটে। এই মেসোস্ফিয়ারে গিয়ে কিন্তু, মেসোস্ফিয়ার হচ্ছে সবচেয়ে শীতলতম স্তর, ঠান্ডা স্তর উপরে উপরে আছে আমাদের, সেই স্তরে কিন্তু এরা মিলিয়ে যায়।
মাঝে মাঝে বড় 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 উল্কার কিছুটা অংশ পৃথিবীর বুকে পড়ে। হ্যাঁ, আমরা জানি তো কিছুটা অংশ এসে পড়বেই, পড়ে মাঝে মাঝে। যদি বড় অংশ হয় সেটা ক্ষইতে ক্ষইতে জ্বলতে জ্বলতে কিছু অংশ এসে পড়বে। আমরা তো উল্কা থেকেই লোহা পেয়েছিলাম নাকি, আদিম মানুষ আমরা কথাতে জেনেছিল না উল্কা তো পৃথিবীর দিকে আসে। কখনো উল্কা বৃষ্টি দেখেছো? একসঙ্গে যখন ঝাঁকে ঝাঁকে উল্কা ছুটে আসে পৃথিবীর দিকে, তাকে বলা হয় উল্কা বৃষ্টি। তো উল্কা, তারা খসা এগুলো একই। আসলে ঘটনাটা হলো এই। চলো আমরা একটু ধূমকেতু দেখি। হ্যাঁ, ধূমকেতু কথাটা আমরা মাঝে মাঝে শুনি, কিরে তুই তো ধূমকেতুর মতো হাজির হয়ে গেলি। মানে ধূমকেতুকে দেখা যায় না সবসময়, একটা নির্দিষ্ট টাইমে সে হাজির হয়। একটা ধূমকেতু আছে ছিয়াত্তর বছর বাদে দেখা যায়। ছিয়াশি সালে দেখা গিয়েছিল, এটা এর সঙ্গে ছিয়াত্তর যোগ দেবে, ছিয়াত্তর যোগ দিলে সাত আর আটে পনেরো, দুই ছিয়ানব্বই, দু হাজার, এই এটা কিন্তু আমরা কত সাল দেখতে পাবো, কিন্তু এটা অঙ্কটা যোগ দিলেই পেয়ে যাবে। তাহলে বেশ, আমরা সেটা তো বলছি না, ধূমকেতু সম্পর্কে আলোচনাটা আমরা জানবো। হ্যালির ধূমকেতুর নামটা এখানে দিয়েছি। হ্যালির ধূমকেতু হচ্ছে বৃহত্তম ধূমকেতু, ছিয়াত্তর বছর পর দেখা যাবে। স্যার সেই ব্যাপারটা কেমন একটুখানি বুঝিয়ে বলে দিন, ছিয়াত্তর বছর পর কেন দেখব? মনে করো এটা আমাদের পৃথিবী, পৃথিবীতে আমরা এরকম জায়গায় বাস করছি। একটা ধূমকেতু হয়তো এই কক্ষপথ ধরে আসছে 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 আসছে, পৃথিবীর কাছ দিয়ে হয়তো এদিকে বেরিয়ে যাবে, তখন আমরা দেখতে পাবো ধূমকেতুটা। বা পৃথিবী যখন এরকম ঘুরতে ঘুরতে এরকম জায়গায় যাবে তখন এখানে দেখতে পাবো। তাহলে এ এ কিন্তু একটা বিশাল পথ নিয়ে ঘুরছে, সেই জন্য ছিয়াত্তর বছর পর আমরা ওই ধূমকেতুটাকে দেখতে পাবো, যার নাম হচ্ছে হ্যালির ধূমকেতু। যে বছর ধূমকেতু আকাশে দেখা যায় সে বছর কিন্তু মানে জ্যোতিষশাস্ত্র বলে অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়, বান বন্যা এসব হয়। এবার ধূমকেতুটা কি স্যার? ধূমকেতু ধূমকেতু পড়ি, দেখো না ঝাঁটা, এটা কি ঝাঁটার মতো লাগছে না ছবিটা? এটা গোল অংশ, সামনেটা এগুলো ঝাঁটার মতো ছড়িয়ে গেছে। এগুলো সব কিন্তু কিন্তু ধুলো গ্যাস জ্বলতে শুরু করেছে। ধূমকেতু, ধুলো, গ্যাস এগুলো কিন্তু যখন আসে না সূর্যের কাছাকাছি, তখন কিন্তু এগুলো জ্বলতে শুরু করে। আসলে লেজ আওলা একটা জ্যোতিষ্ক, এটা জ্যোতিষ্ক। তোমার উল্কা একটা জ্যোতিষ মানে ভাঙা অংশ, গ্রহাণুপুঞ্জ একটা জ্যোতিষ্ক, ধূমকেতু একটা জ্যোতিষ্ক, যেখানে আলো দেখা যাবে সেগুলো জ্যোতিষ্ক বলে মনে হবে। দেখো এই এরা এরা যখন সূর্য এরা যখন সূর্যের কাছে কাছে আসে না, তখন জ্বলতে শুরু করে, ধুলোটা গ্যাস যেগুলো লেজের আকৃতি তৈরি হয়, এগুলো বলা হয় ধূমকেতু। আমি উল্কা বৃষ্টিটা দেখিয়েছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তোমাদের পরের ভিডিও চন্দ্রকলা এবং চন্দ্রমাস নিয়ে।